আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪৬তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রথম যে অঙ্কটা ছিল, এক নম্বর অঙ্কে বলা ছিল যে 2/3 হতে কোন ভগ্নাংশটি বড়। তো আমরা এই ধরনের ভগ্নাংশ বের করার জন্য কি করে একটা টেকনিক্যাল অবলম্বন করি যে এই সংখ্যাটার সাথে আমরা 33/50 এবং 2/3-এর সাথে পরবর্তী সংখ্যা 8/11, এভাবে আমরা চারটা টেস্ট করতে পারি। তো এখানে দেখা গেছে যে আর গুণন করলে হয় 50 2 100 এবং নিচে হয় 99। যেহেতু এইটা বড়, উপরেরটা বড়, তার মানে প্রথমটা বড়, নিচেরটা বড় হলে এইটা বড় হতো। বলা হয়েছে যে এটার থেকে 2/3-এর থেকে বড় কোনটা, এখানে দেখি আমরা কত আসে, 11 2 22 এবং 3 8 24। তাহলে বোঝা গেছে যে নিচেরটা যেহেতু বড় তাহলে এইটা বড়, তাহলে 2/3-এর থেকে 8/11 বড়, তাহলে এটাই হচ্ছে উত্তর। আমাদের 2 নম্বর প্রশ্নে বলা ছিল যে বার্ষিক 5% হার মুনাফা 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে প্রথম বছরে আপনার সরল মুনাফা হবে, কিন্তু পরবর্তী বছরে ওই সরল মুনাফা যুক্ত হয়ে যেটা হবে সেটা হবে আসল, এবং সেটার উপরে আরেক বছর, যেহেতু 2 বছর, আরেক বছরের যে সুদটা আসবে সেটা। যেমন আমাদের প্রথম ছিল 400 টাকা, তার 5% সুদ, তা 5/100 এটা, তাহলে আসলো 20 টাকা। তা প্রথমে আসল ছিল 400 টাকা, এখন আরো 20 টাকা যুক্ত হয়েছে, তাহলে এখন 420 টাকার উপরে 5% আবার কত হয়, এটা হচ্ছে দ্বিতীয় বছরে। তাহলে এইটা এটা কাটা, এটা দিয়ে এটা কাটলে 2 এবং এটা দিয়ে কাটলে হয় 21। তাহলে 420 ছিল আর আরো যুক্ত হয়েছে 21 টাকা, তাহলে 441 টাকা। এটাই হচ্ছে 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন। উত্তর হচ্ছে 441, 441 এটাই হবে উত্তর। 3 নম্বর প্রশ্ন বলা ছিল যে 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটির অনুপাত কত। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে চারটা অনুপাত দেওয়া আছে, এই অনুপাতগুলো আমরা এই করি যে একটা আছে 1:9, আর একটা হচ্ছে 2:5, আর একটা হচ্ছে 2:3, আর একটা হচ্ছে 3:5। তো অনুপাত থেকে সংখ্যা বের করে কিভাবে, অনুপাতের দুইটার যোগফল হয় 10 এবং মূল সংখ্যাটা হচ্ছে 300, এটা দ্বারা ভাগ দিলে হয় কত, তার মানে হয় 30। তাহলে 30 যদি হয় একটা সংখ্যা হবে, গুণ দিলে হয় 30 গুণ 1 সমান 30, এবং অপরটা হবে 3 নং 27। যেহেতু হবে না, কারণ হচ্ছে 100 থেকে বড় হতে হবে, কারণ 30টা 100 থেকে ছোট। তাহলে আমরা পরবর্তীটা টেস্ট করতে পারি 5 2 7, 7 দ্বারা যদি আমি 300কে দেই এটা যায় না, তাহলে এটা হবে না। এবং 2 3, 2 যোগ 3 সমান হয় 5, 5 দিয়ে যদি আমি 300কে ভাগ দেই তাহলে হয় 5 6, এটা হয় 60। এটা আর একটা হচ্ছে আমাদের 60 দ্বারা যদি আমরা গুণ দেই 6 দুগুণা 12, 120 হয়, আর এটাকে গুণ দিলে হয় 3 6 18, 180। তাহলে বোঝা গেল দুইটা সংখ্যাই 100-র উপরে আমরা পেয়ে গেলাম। তাহলে উত্তর হচ্ছে 2/3। 4 নম্বর বলা হয়েছে যে x square minus 7x plus 12 less than equal 0 হলে এর সমাধান সেট কোনটি? তাহলে এখানে আমরা আগে মিডল টার্মটা করি, x square minus middle term করলে আমাদের হয় 3 4 12, যেহেতু 4x minus 3x plus 12 less than equal 0। তাহলে এখানে আমরা করতে পারি x common নিলে x minus 4, তারপর মাইনাস 3 কমন নিলে হয় x minus 4 less than equal 0। তাহলে আমরা এখানে একটা পেলাম x minus 4 আর একটা পেলাম x minus 3 less than equal 0। তাহলে আমরা এখন কি করতে পারি যে হয় x minus 4 less than equal 0, x less than equal 4, আর একটা হবে x minus 3 less than equal 0, তাহলে x less than equal 3। এই দুইটা হচ্ছে। কিন্তু এখন আমাদের সমাধান সেট যখন আমরা করব তখন এখানে আমাদের একই অপশন 3 এবং 4 আমরা দুইটাই পেয়েছি, কিন্তু লেস দ্যান ইকুয়াল এই চিহ্নটা থাকলে আমাদের সবসময় থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। তাহলে উত্তর হচ্ছে থার্ড ব্র্যাকেট 3 এবং 4। 5 নম্বর অঙ্কে বলা ছিল যে দেয়া আছে x square plus y square plus z square equal 2 এবং বলা আছে x y plus y z plus z x সমান হচ্ছে 1। তো আমরা পরবর্তীতে বলা হয়েছে যে প্রমাণ করো যে x plus 2y whole square plus y plus 2z whole square plus z plus 2x whole square এটার মান কত। তো আমরা সবগুলো a plus b whole স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। তাহলে a square plus 2ab মানে হচ্ছে 4y plus 2ab, 2ab মানে হচ্ছে 2 4xy হয় এবং প্লাস একসাথে করেছে 4y square, a square plus 2ab plus b square, এবং পরবর্তীটা হচ্ছে আমাদের y square plus 4yz plus 4z square plus, এবং পরেরটা হয় z square plus 4xz plus 4x। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখান থেকে আমরা করতে পারি যে এক্স স্কোয়ার আছে কয়টা দেখি আমরা, এ হচ্ছে 4x square এই একটা, তাহলে হচ্ছে 5x square, এবং দেখি আমরা ওয়াই স্কোয়ার আছে কয়টা, চারটা আর একটা পাঁচটা, তাহলে হচ্ছে 5y square plus 5z স্কোয়ারই হবে, এবং পরবর্তীতে আছে আমাদের y z x y z এরকম, তাহলে 4xy plus 4yz plus 4xz, এটা হচ্ছে আমাদের অবশিষ্ট আছে। তাহলে আমরা এখান থেকে যদি এই রাশিটুকু কমন নেই তাহলে 5 into x square plus y square plus z square, 5 common নিলে, এবং এই পাশে আমরা 4 কমন নিলে থাকে x y plus y z plus x z। তাহলে আমরা বলতে পারি এখানে এটার মান আমাদের দেয়া আছে কত 2, তাহলে এটার মান বসালাম 2 প্লাস 4 এর সাথে এটার মান দেয়া আছে 1, তাহলে 1, তাহলে এখানে হচ্ছে 10 আর এখানে হচ্ছে 4, তার মানে এখানে উত্তর হচ্ছে আমাদের 14, এটাই হচ্ছে উত্তর। 6 নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে দেয়া আছে 3x minus y equal 3 এবং বলা আছে 5x plus y equal 21 হলে এক্স ওয়াই এর মান কত। আমরা এটা যোগ করে করতে পারি, যে যোগ করলে হয় এখানে হয় 8x, এখানে হয় যেহেতু দেয়া আছে 21 তাহলে 24, তাহলে x সমান হচ্ছে আমাদের কত 3, 3 8 24 যেহেতু 3। তো এখন আমরা যে কোনো একটা রাশিতে এক্স এর মান বসাইলে ওয়াই এর মানটা পেয়ে যাব। ধরলাম আমরা এটা কি বসাই, যে এখানে আছে 5xটাকে বসাই, 5 ইন্টু এক্স এর মান হচ্ছে 3 প্লাস ওয়াই সমান 21, তাহলে ওয়াই সমান হচ্ছে 3 5 15টা এই পাশে নিয়ে গেলে হয় 6, তাহলে এক্স সমান 3 ওয়াই সমান 6, তাহলে উত্তর হচ্ছে এক্স কমা ওয়াই সমান সমান হচ্ছে 3, 6, এটাই হচ্ছে উত্তর। 7 নম্বরে বলা হচ্ছে যে দেয়া আছে half into 2 to the power x minus 3 plus 1 equal 5 হলে এক্স এর মান কত। তো এখান থেকে আমরা হাফ গুণ 2 to the power x minus 3টা রাখি, 1টা এই পাশে নিয়ে গেলে হয় 4, তাহলে এখানে হাফ মানে হচ্ছে 2 ইনভার্স 1 গুণ 2 এক্স মাইনাস 3 সমান হচ্ছে 2 স্কোয়ার লেখা যায়। তো এখানে আমরা দুইটা 2 থেকে একটা 2 যদি আমরা বেস হিসাবে নেই তাহলে গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তাহলে x minus 3 minus 1 সমান হচ্ছে 2 স্কোয়ার। তাহলে এখানে আমাদের আসে কত 2 to the power x minus 4 আর এখানে হচ্ছে 2 স্কোয়ার। তাহলে বেস বেস যদি কেটে দেয় তাহলে থাকে x minus 4 equal 2, তাহলে x সমান হচ্ছে কত 6, তাহলে উত্তর হচ্ছে 6। 8 নম্বর অঙ্কে আমাদের বলা ছিল যে log root 8 to the power x সমান হচ্ছে 3 1/3। তাহলে এখানে আমরা সূচকের সূত্রটা কি, যে পাওয়ারটা এখানে চলে আসে এবং এখানের বেসটা এখানে চলে আসে, তাহলে হচ্ছে root 8 to the power, এটাকে লেখা যায় 3 3 9 10, তাহলে 10/3 সমান হচ্ছে এখানে আসে x। তো এখন এটাকে লেখা যায়, আমরা কিভাবে লিখতে পারি তার মানে রুট মানে হচ্ছে পাওয়ার হচ্ছে হাফ এবং সাথে আছে কত 10/3, তাহলে সমান হচ্ছে এক্স। তাহলে এখানে আমরা কি করতে পারি, দেখা যাচ্ছে যে 8 এর পাওয়ার আমরা লিখতে পারি 10/3 2 গুণা 6, তাহলে হচ্ছে এক্স। এই পাওয়ারটাকে আমরা একটু ছোট করতে পারি কত দিয়ে, 2 দিয়ে দুইটাকেই যদি কাটি উপরে হয় 5 নিচে হয় 3 সমান হচ্ছে এক্স। এখন আমরা এটাকে যদি 2 বেস করে এইভাবে লিখতে পারি 8কে গুণ 5/3, তাহলে হচ্ছে এক্স। তাহলে এখন আমাদের এই 3 3 কাটা যায়, থাকে 2 to the power 5 সমান এক্স, তাহলে 2 to the power 5 মানে হচ্ছে 32 সমান এক্স, তাহলে এক্স সমান কত হলো আমাদের 32, এটাই হচ্ছে উত্তর। আমাদের 9 নম্বর অঙ্কে বলা ছিল যে 1 হতে 1000-এর মধ্যে কতগুলো ভাজক কতগুলো সংখ্যা যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তো দেখা যাচ্ছে প্রথমে যেহেতু 30 দ্বারা বিভাজ্য সংখ্যা 1000-এর ভিতরে আছে কয়টা সেটা আমরা বের করে 30 দ্বারা ভাগ দিলে হয় 33টি। এবং দেখা গেছে যে 16 দ্বারা বিভাজ্য নয়, যদি 16 দ্বারা বিভাজ্য বলতো তাহলে আমরা 30-এর সাথে 16টাও দেখে নিতাম, কিন্তু বলছে 16 দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা দেখি 30 এবং 16 এই দুইটা দ্বারাই বিভাজ্য কতগুলো সংখ্যা আছে, তাহলে এই দুইটা লসাগু আমরা করতে পারি কত 15 এবং হচ্ছে 8। তো আর যেহেতু যায় না এটা সমান আসে 240। এখন দেখা গেছে যে 16 এবং 30 উভয় দিয়ে যায় কতগুলো সংখ্যা সেটা দেখি 1000-এর ভিতরে, তাহলে 240 দ্বারা দিলে আমাদের এখানে আসে 4 দশমিক সামথিং মানে 4টি সংখ্যা। তাহলে বোঝা গেছে যে এই 4টি সংখ্যা 16 দ্বারা যায় 1000-এর ভিতরে। তাহলে আমরা 33 থেকে যদি এই 4টি সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো যে শুধু 33 দ্বারা বিভাজ্য যায় এবং 16 দ্বারা বিভাজ্য যায় না এমন সংখ্যাগুলো পেয়ে যাব। তাহলে 33 থেকে যদি আমি 4টি বাদ দিই তাহলে সংখ্যা হয় 29টি, তাহলে উত্তর হবে 29টি, কিন্তু এটা অপশনে নেই। 10 নম্বরে বলা ছিল যে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? তো আর মানে হচ্ছে ব্যাসার্ধ সমান দেওয়া আছে 2 সেন্টিমিটার এবং উচ্চতা এইচ মানে দেওয়া আছে 6 সেন্টিমিটার। তাহলে বৃত্তীয় তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r into r plus h। তাহলে এটা সমান আমরা 2r মানে হচ্ছে 2 গুণ 2 এবং পাই আছে সাথে, আর এখানে হচ্ছে 2 যোগ 6 সমান হচ্ছে 8, তাহলে এখানে হয় 4 পাই গুণ 8, তাহলে 4 8 32 পাই, তাহলে উত্তর হচ্ছে 32 পাই। 11 নম্বরের মধ্যে বলা ছিল যে কোনো ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 28 ও 62 ডিগ্রি হলে কত আসা, তাহলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? 28 এবং 62। ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় হয় কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাই না? তাহলে এই দুইটা যোগ করলে আমাদের আসে 90 ডিগ্রি। তাহলে 180 থেকে যদি আমি এই 90 ডিগ্রিটা বাদ দিই তাহলে থাকে আরেকটা 90 ডিগ্রি। তার মানে ত্রিভুজটা হবে একটি সমকোণী ত্রিভুজ, কারণ এই দুইটা কোণ মিলে হয়েছে আমার যেহেতু 90 ডিগ্রি এবং এই কোণটা রয়ে গেছে, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বোঝা গেছে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। 12 নম্বরে বলা হয়েছে যে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের মধ্যে একটি, মানে একটা বৃত্তের মধ্যে একটি যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি, এই একটা বর্গক্ষেত্র এবং এই হচ্ছে বৃত্ত। বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রফলটা কত? তো এখানে বাহু যেহেতু দেয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে এই যে এই মাঝখান থেকে এই পর্যন্তটা হচ্ছে আসলে ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধটা কিন্তু বৃত্তকে পেয়ে গেছে, তার মানে বৃত্তের ব্যাসার্ধ এবং এই ইসের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ। দেখা গেছে বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে এই এতটুকু, দুই পাশে বৃত্তের যেহেতু মিলে গেছে, যদি বৃত্তটা এইরকম হয় তাহলে এই থেকে এই পর্যন্ত হয় কি বৃত্তের ব্যাস, এবং বর্গক্ষেত্রের হয়ে গেছে কি কর্ণ। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ এবং বৃত্তের ব্যাসটা কিন্তু সমান হয়ে গেছে। তা বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে √2 এ, এ মানে হচ্ছে বাহু, বাহু দেওয়া আছে কত 4, তাহলে 4√2, এটা হচ্ছে বৃত্তের মানে এইটা হচ্ছে মূলত বর্গক্ষেত্রের কর্ণটা। কিন্তু আমরা বলতে পারি যেহেতু এইটা হচ্ছে আমার এই পুরোটা বৃত্তের ব্যাস, তাহলে আমরা ব্যাসার্ধ কত হবে, 2 দ্বারা ভাগ করলে হয় 2√2। এইটা হয়ে গেল আমাদের ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে হচ্ছে আর, বৃত্তের ক্ষেত্রফলটা আমরা জানি কি পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার মানে হচ্ছে কি আর মানেই তো আমাদের এইটুকু পাইলাম, তাহলে 2√2 হোল স্কোয়ার আর সাথে থাকে কত পাই, তাহলে এখানে আসছে 4 2 পাই, তাহলে 4 2 8 পাই, তাহলে উত্তর হচ্ছে 8 পাই। 13 নম্বরে বলা হয়েছে যে কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? কণিক, এই হচ্ছে কণিক, তাই সংখ্যাটি 1 2 3 4 5, মোট সংখ্যা আছে কতটি আমার 5টি, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, এবং দুইটা আছে সি, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল মান কত 5 গুণ 4 গুণ 3 গুণ 2 এবং আছে এখানে 2, তাহলে দেখা গেছে আমাদের 2 2 কাটা গেলে 4 5 20, 3 20 60, তাহলে উত্তর হচ্ছে 60।
14 নম্বরে আমাদেরকে বলা ছিল একটা অঙ্ক, যে বলা আছে এক্স সাচ that x হলো 5 এবং 7 দ্বারা বিভাজ্য এবং এক্স এর মান হচ্ছে 150-এর নিচে, তবে পি এর সদস্য সংখ্যা কত, মানে পাওয়ার অফ এর সদস্য সংখ্যা কত। তো 5 এবং 7 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা যেটা 150-এর থেকে ছোট হতে হবে। তাহলে আমরা 5 এবং 7-এর লসাগু করতে পারি কত, 5 7 35। তাহলে আমরা 35কে গুণ দেই, প্রথম তো 35 একে 35, পরেরটা হচ্ছে 35 2 সমান হচ্ছে 70, তারপরে হচ্ছে 35 গুণ 3 হচ্ছে কত 105, এবং পরেরটা হচ্ছে 35 গুণ 3 4 সমান হচ্ছে 140। এই 140 মানে হচ্ছে 150-এর নিচে এই চারটি সংখ্যাই শুধুমাত্র হয়, এর উপরে গেলে কিন্তু আমার আর 150 হবে না, মানে আরেকবার 35 গুণ করলে আমার 150-এর উপরে চলে যায়। তাহলে আমরা এখন করতে পারি কি, এখানে দেখা যাচ্ছে যে চারটি মাত্র সংখ্যা পাই, তাহলে এর সদস্য সংখ্যা আমাদের কয়টা পাইলাম, চারটি, তাই না, পাওয়ার অফ এ। এবং পাওয়ার অফ এ এটা মানে হচ্ছে আসলে এর এ এবং সেট সংখ্যা হচ্ছে এনটি, তার মানে এন সমান হয় 4, এবং সূত্রটা হচ্ছে এই সেটগুলোর সূত্র হচ্ছে 2 to the power n। তাহলে 2 to the power n মানে হচ্ছে এন মানে হচ্ছে 4, 2 to the power 4 সমান হচ্ছে কত আমাদের 16, মানে হচ্ছে 16টি, তাহলে উত্তর হচ্ছে 16। 15 নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে, দৈব চয়ন মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত। তো দেখা গেছে আমরা এই সম্ভাবনার সূত্র জানি কি, মোট ঘটনা বাই অনুকূল ঘটনা। মোট ঘটনা সবসময় হয় এক, মানে এক অংশ এরকম। তাহলে মোট ঘটনা ছিল আমাদের কয়টি, 10টি, 20টি, 30টি এবং 5টি নীল বল, মোট 35টি। তাহলে মোট ঘটনা হচ্ছে আমাদের 35টি। যেহেতু এটা আমাদের একবারই বের করে নেওয়া যায়, যেহেতু আমাদের সাদা চাইছে, তাইলে হচ্ছে আমরা এই সাদা বলটা দিয়ে দিতে পারি যে আমাদের অনুকূল ঘটনা আছে মাত্র 10টি। তাহলে আমরা করতে পারি কি এখানে যে 2 দিয়ে যদি 5 দিয়ে কাটলে হয় উপরে 2, নিচে হচ্ছে 7। এইটা হচ্ছে আমাদের পাওয়ার সম্ভাবনা। বলছে না পাওয়ার সম্ভাবনা, না পাওয়ার সম্ভাবনা বের করতে হয় কিভাবে, সবসময় আমাদের 1 থেকে যেটা পেয়েছি সেটা বিয়োগ করলে হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে আমাদের 5/7, এইটাই হচ্ছে না পাওয়ার সম্ভাবনা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব প্রতিটি গণিতেরই সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।